বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিয়ে জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ পবিত্র একটি সিদ্ধান্ত। এই সিদ্ধান্ত যেন হয় হালাল, নিরাপদ ও বিশ্বাসযোগ্য। ঠিক সেই উদ্দেশ্য নিয়ে কাজ করছে Sotota marriage media. Sotota marriage মিডিয়ার বিশ্বাস, সততা ও গোপনীয়তা বজায় রাখে। আমরা বিশ্বাস করি বিয়ে শুধু দুজন মানুষের নয়, দুটি পরিবারের মধ্যে একটি পবিত্র বন্ধন। তাই আমরা আমরা প্রতিটি প্রোফাইল যাচাই করে শরীয়ত সম্মত ও পরিবার বান্ধব বান্ধব পরিবেশে পাত্রপাত্রী পরিচয়ের ব্যবস্থা করে থাকি। আপনি কি পাত্র বা পাত্রী খুঁজছেন? ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যবসায়ী, প্রবাসী, সরকারি বা বেসরকারি চাকরিজীবী সব পেশার জন্য রয়েছে উপযুক্ত প্রস্তাব। এমবিবিএস ডাক্তার পাত্র পাত্রী, ইঞ্জিনিয়ার ও উচ্চ শিক্ষিত প্রোফাইল, ব্যবসায়ী ও প্রবাসী পাত্র, বিধবা ও ডিভোর্স পাত্রপাত্রী, এমার্জেন্সি সাধারণ বিয়ের প্রস্তাব আমাদের বিশেষত্ব। আমাদের বিশেষত্ব কি? সম্পূর্ণ গোপনীয়তা, সিরিয়াস ও ভেরিফাইড প্রোফাইল, শরিয়াত সম্মত পদ্ধতি, পরিবার বান্ধব ও নিরাপদ সার্ভিস। আপনি যদি চান হালাল পথে একটি সুন্দর ও শান্তিপূর্ণ দাম্পত্য জীবন, তাহলে Sotota Marriage media আপনার জন্য একটি নির্ভরযোগ্য মাধ্যম। আমাদের একমাত্র লক্ষ্য আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করে মানুষের জীবনে হালাল সুখ বয়ে আনা। যোগাযোগ করুন আজই। Phone number zero one double nine one two four five one double seven. Inbox অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা প্রোফাইল পাঠান। Sotota Marriage media হালাল পথে নিকার সিদ্ধান্ত সিদ্ধান্ত বিশ্বস্ত ঠিকানা। আল্লাহ তাআলা আপনাদের সকলের বিয়ে সহজ ও বরকতময় করুক। আমিন।